আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো অত্যন্ত চমৎকার কিছু আমাদের অফার প্রাইজের কিছু কালেকশন। তো দেরি না করে আমরা আমাদের পর্ব শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম যে থ্রি পিসগুলো আমরা দেখাবো এগুলো আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। তো দেখাচ্ছি সর্বপ্রথম আমাদের 480-র কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। নিচে হাতার কাপড় দেওয়া আছে আলাদা করে। এরপরে এটা হচ্ছে ওড়নার কাপড় আপনারা দেখতে পাচ্ছেন, 5 হাত বড় একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এরপরে আপনাদেরকে পায়জামার কাপড় দেখাচ্ছি। সম্পূর্ণ 2.5 গজের একটি পায়জামার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালারের সাথে মিলিয়ে 100% কটনের মধ্যে পায়জামার কাপড় দেওয়া আছে। এরপরে আমরা আপনাদেরকে এটার মধ্যে কয়েকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে 4টি কালার মোট। এই হচ্ছে 1, 2, 3, এই 3টি কালার। আর প্রথমে একটি কালার কিন্তু আপনাদেরকে আগে খুলে দেখিয়েছি। এরপরে আপনারা আরেকটি ডিজাইন কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। মোটামুটি অনেকগুলো ডিজাইন কিন্তু আপনাদেরকে আমরা খুলে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের থ্রি পিসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এরপরেও দেখতে পাচ্ছেন এটি আরেকটি ডিজাইন। ওই ডিজাইনের থ্রি পিসটা দেখিয়েছি। এটা হচ্ছে ওড়না, কত লম্বা এবং চমৎকার একটি ওড়না কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কয়েকটা কালার হয়, 4টা কালার হয়। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটি কালার, এ হচ্ছে আরেকটি কালার, মোট 3টি। এবং প্রথমে এই যে এটা আপনাদেরকে খুলে দেখিয়েছিলাম, এ হচ্ছে 4টি কালার। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আরেকটি চমৎকার থ্রি পিস কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এবং এই থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু আপনি ওই যে নিচে এখানে লেখা পাবেন প্যাটেলস ফ্যাশন, অর্থাৎ প্যাটেলসের যেহেতু আমাদের থ্রি পিসগুলো এখানে স্বাক্ষর দেওয়া থাকবে প্যাটেলস ফ্যাশন। দেখেন কত চমৎকার কোয়ালিটি সম্পন্ন 100% কটনের মধ্যে থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন ওড়নাটি কতটা চমৎকার একটি ওড়না কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা ওড়না কিন্তু আমাদের থাকবে নামাজি 5 হাতের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটার মধ্যেও 4টি কালার, এই হচ্ছে একটি, এই হচ্ছে দ্বিতীয় কালার, এই হচ্ছে তৃতীয় কালার, আর একটি কালার আপনাদেরকে খুলে দেখিয়েছি। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এরপরে আপনারা আরেকটি থ্রি পিস কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। এই থ্রি পিসটিও কিন্তু অত্যন্ত চমৎকার একটি থ্রি পিস কালেকশন। নিচে হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং ওড়নাটি কিন্তু পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং বড় একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 5 হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটি থ্রি পিসের মধ্যে কিন্তু নামাজি ওড়না পাবেন। এটার মধ্যেও মোটামুটি কয়েকটি কালার, প্রথমে একটি কালার খুলে দেখিয়েছি, এরপরে এখানে আরও 3টি কালার রয়েছে, মোট 4টি কালার রয়েছে এই কালেকশনটির মধ্যে।
এরপরে আপনাদেরকে আরেকটি চমৎকার থ্রি পিস কালেকশন দেখাচ্ছি। দেখেন কত চমৎকার একটি থ্রি পিস কালেকশন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি অত্যন্ত চমৎকার ছিল এবং সামনে যেগুলো দেখাবো এগুলো অত্যন্ত চমৎকার। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের পুরো ভিডিওটি জুড়ে আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, কারণ হতে পারে আপনার পছন্দের থ্রি পিস কালেকশন এখানে আপনি যদি ভিডিও কাট করেন তাহলে এর মধ্যে চলে যেতে পারে। এই জন্য আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবেন, কারণ আমাদের কাছে যে থ্রি পিস কালেকশন আজকে আমরা দেখাচ্ছি সবগুলো থ্রি পিস কালেকশনগুলো কিন্তু অত্যন্ত চমৎকার, চয়েসফুল এবং ইউনিক ডিজাইনের কিন্তু আমাদের থ্রি পিস কালেকশনগুলো। এবং আমরা যে থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকা করে, এই থ্রি পিস কালেকশনগুলো কিন্তু অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এই অফার কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও থেকে এই দামে এত চমৎকার চমৎকার থ্রি পিস কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন না। এবং আমাদের থ্রি পিসগুলো কিন্তু 100% কটন এবং কালার গ্যারান্টি, অত্যন্ত চমৎকার থ্রি পিস আমাদের কাছে রয়েছে, আমরা আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এবং সামনে দেখাবো। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার পছন্দের থ্রি পিসগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে 01952107177, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের ইমো রয়েছে। আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা আমাদের সাথে কিন্তু আপনারা সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে মেসেঞ্জারও যোগাযোগ করতে পারেন। এবং আমাদের সাথে আপনারা যদি চান তাহলে যারা বিক্রেতাগণ রয়েছেন আপনারা আমাদের থেকে কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে আমাদের থ্রি পিস কালেকশনগুলো দেখে দেখে কিন্তু চয়েস করে আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমাদের প্রতিটা থ্রি পিস কালেকশন কিন্তু অত্যন্ত গুণগত মানসম্পন্ন থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি। এবং আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এমনকি সারা বাংলাদেশে হোম ডেলিভারির পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার পছন্দের থ্রি পিসের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিন, আমাদেরকে সরাসরি কল করুন, মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করুন। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে যে থ্রি পিস কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে অফার প্রাইজে 550 টাকা করে প্রতি পিস থ্রি পিস কালেকশন আপনারা এখন থেকে দেখতে পারবেন। এর আগে যেগুলো আমরা দেখিয়েছি সবগুলো থ্রি পিস ছিল 480 টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পাবেন আমাদের কাছে অফার প্রাইজে 550 টাকা করে। অত্যন্ত চমৎকার কিন্তু থ্রি পিস কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এটার মধ্যে কতগুলো কালার রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
এবং এটার মধ্যে মোটামুটি 5-6টি কালার রয়েছে। আপনাদের যেই কালার পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আরেকটি থ্রি পিস, অত্যন্ত চমৎকার, 550 প্রাইস, অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন কত চমৎকার এবং কোয়ালিটিফুল এবং বড় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের 480 এবং 550 প্রতিটি বাজেটের থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু আপনারা 5 হাত বড় নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন এবং এক একটি ডিজাইনের মধ্যে একাধিক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে আমরা প্রথমে দেখাচ্ছি, এরপরে কিন্তু আমরা তার কালারগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখেন 550-এর এই কালেকশনটি কতটা চমৎকার এবং বিউটিফুল একটি কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এবং ওড়নাটি দেখেন কত চমৎকার এবং বড় 5 হাতের একটি ওড়না কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আপনাদেরকে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে একটি, দুটি, তিনটি কালার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে আরেকটি ডিজাইন আমরা কিন্তু দেখাচ্ছি, প্যাটেলসের মধ্যে অত্যন্ত চমৎকার একটি থ্রি পিস কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। নিচে হাতার কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটি, দেখেন কয়েকটি কালারের কম্বিনেশনের সাথে অত্যন্ত চমৎকার একটি ওড়না কিন্তু আপনারা এর সাথে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে আপনাদের পছন্দের থ্রি পিস কালেকশনগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। আপনি আপনার প্রোডাক্ট আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাচাই বাছাই করে এরপরে কিন্তু আপনি আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। এর আগে আপনাদেরকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, আমরা আপনাদেরকে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, কথার ফাঁকে ফাঁকে কিন্তু অত্যন্ত চমৎকার চমৎকার কিছু ডিজাইন এবং কালারের কম্বিনেশনের সাথে অত্যন্ত চমৎকার কিছু থ্রি পিস কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিতে থাকেন এবং আমাদের সাথে ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে 01952107177, এই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের সাথে আপনারা 24 ঘন্টায় যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সরাসরি কলও দিতে পারবেন, চাইলে ভিডিও কল দিয়েও আমাদের দোকান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে দেখে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি একদম সুলভ মূল্যে, কারণ আমরা নরসিংদীর বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত কাপড় তৈরির স্থান এবং কাপড় বিক্রির পাইকারি বিখ্যাত বাজার নরসিংদীর শেখেরচর বাবুরহাট মাধবদী থেকে কিন্তু আমরা কাজ করছি। অতএব আমরা সারা বাংলাদেশে যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজে কিন্তু অন্য কেউ আপনাদেরকে দিতে পারবে না। অতএব সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি বিক্রি শুরু করবেন অথবা আগে থেকে আপনার দোকান রয়েছে আপনি বিক্রি করছেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি আমাদের থেকে আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনি আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন। বিশেষ করে এই নতুন উদ্যোক্তা ভাইদেরকে বলবো, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিয়ে সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিলে 12 পিস থ্রি পিস কিন্তু আমাদের থেকে নিতে হবে। তো উদ্যোক্তা ভাই বোনদের জন্য সর্বনিম্ন 12 পিস থ্রি পিস আপনারা যদি আমাদের থেকে নেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারি প্রাইসে। এবং প্রথমে যে থ্রি পিসগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে 480 টাকা প্রাইজের, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 550 টাকা প্রাইজের। এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা আমাদের থেকে সর্বনিম্ন 12 পিস থ্রি পিস যদি আমাদের থেকে সংগ্রহ করেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে এই অফার প্রাইজে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এবং আপনি চাইলে আমাদের থেকে এক ডিজাইন এবং এক কালারের 12 পিস নিতে হবে এমন কোনো কথা নয়। আপনি একাধিক ডিজাইন একাধিক কালার থেকে দেখে কিন্তু আপনি 12 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমরা কিন্তু আপনাদেরকে একাধিক ডিজাইন একাধিক কালার থেকে নিলেও আপনাদেরকে আমরা এই প্রাইসেই দিচ্ছি মাত্র 550 টাকা এবং 480 টাকা প্রাইসে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, তো আর দেরি না করে আমাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং মেসেঞ্জারে আমাদেরকে নক দিতে পারেন। নক দিয়ে অতি দ্রুত আমাদের অফার প্রাইজের থ্রি পিসগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এবং কেউ যদি আমাদের সাথে সরাসরি আসতে চান আমাদের দোকানে, তাহলে আপনাদের জন্য আমাদের ঠিকানা বলে দিচ্ছি। নরসিংদীর অন্তর্গত শেখেরচর বাবুরহাট মাধবদী রায়নকে মার্কেটের 8 নং গলি 401 নম্বর দোকান আমাদের রয়েছে। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে দেখে কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে আমাদের কথার ফাঁকে ফাঁকে অত্যন্ত চমৎকার চমৎকার ডিজাইনের কোয়ালিটি সম্পন্ন এবং ইউনিক ডিজাইনের কোয়ালিটিফুল চয়েসফুল কিছু থ্রি পিস কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু আমাদের থ্রি পিসগুলো দেখতে থাকুন এবং আমাদের থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে 01952107177, এই নাম্বারে আমাদের সাথে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আমরা আমাদের প্রোডাক্টগুলো যতদিন আমাদের কাছে রয়েছে, সর্বনিম্ন আমরা আশাবাদী হয়তো এক সপ্তাহ আমাদের কাছে থাকবে এই প্রোডাক্টগুলো। যদি এর ভিতরে আপনারা যোগাযোগ করেন তাহলেই কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন। এরপরে যদি আপনারা নেন তাহলে কিন্তু আর অফার প্রাইস পাবেন না, কারণ এই থ্রি পিসগুলো আমরা কিন্তু খুবই স্বল্প দামে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়েছিলাম 480-র কালেকশনগুলো, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 550-এর কালেকশন। প্রত্যেকটি এই দুইটি প্রাইজের মধ্যেই কিন্তু আপনারা অত্যন্ত চমৎকার চমৎকার কিছু থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেগুলো খুচরা বিক্রি করতে গেলে, খুচরা ক্রয় করতে গেলে আপনারা বাজারে 650 থেকে 700 টাকা লাগবে। ওই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অতএব সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, সমস্ত কালেকশন তো দেখানো সম্ভব না। আজকে শুধুমাত্র দুইটি প্রাইজের কালেকশন আপনাদেরকে দেখিয়েছি।
যাদের আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01952107177 এই নাম্বারে। আমাদের কাছে বেডশিট কালেকশনগুলোও রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের পেজেও বেডশিটের ছবি দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।